কিরে, দুদিনেই বউ পাগলা হয়ে গেলি?
কি স্যার?
এটা তো কাজের জায়গা, কাজের জায়গা তো বউকে ঘাড়ে করে বয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, কি বলছেন স্যার, আমি তো ওই পিৎজা ছাড়া আর কিছুই বই না।
তাই তাহলে ওটা কি? এরপর যখন বাড়ি বাড়িতে পিৎজা ডেলিভারি দিতে যাবি না, তখন বউকেও সঙ্গে করে নিয়ে যাবি।
ওই ঘরে জ্বালিয়ে কম হচ্ছে যেখানে জ্বালাতে এসছো?
হ্যাঁ, সত্যি আমি তোমার সঙ্গে দেখা না করে পারছিলাম না। As if আমি সৌম্যদীপের সঙ্গে দেখা করতে এসেছি।
সৌম্যদীপ, বাহ কি ভালো করে নামটা নিলে।
এই, একদম উল্টোপাল্টা কথা বলবে না বলছি।
বেশ করবো বলবো, একশো বার বলবো। ওই মালটার জন্য পুরো লাইফ শেষ হয়ে গেছে। ও নিশ্চয়ই আগের জন্মে রাবণ ছিল, আমি রাম। ওকে নিয়ে আবার আদিক্ষেতা হচ্ছে। সৌম্যদীপ আর কি দাদা বলবে, দাদা তোমার চেয়ে বড় না, তোমার ভাসুর হয় তো। স্যার আমার নিজের দাদার চেয়েও বড়, আমার জন্য কত কি করেছে। এই যে আমরা বিয়ে করেছি, আর হ্যাঁ এই যে আমরা সকাল বিকাল শান্তিতে রবীন্দ্রসঙ্গীত গাইছি, সবটাই তো স্যারের জন্য। স্যার আমার জন্য ভগবান, আমার গুরুদেব। আমি ওনার জন্য সবকিছুই করতে পারি। আর তুমি, আরে স্যার আপনি, স্যার প্লিজ প্লিজ
হ্যাঁ তুমি বসো বসো। Hi Madhu.
Hello sir.
Sir আপনি অনেকদিন বাঁচবেন।
হ্যাঁ
এই আপনার নামই কথা হচ্ছিল, কি বলো স্যার?
হ্যাঁ,
আপনি নিশ্চয়ই পিৎজা টানে এসছেন। দাঁড়ান আপনাকে একটা ফাটাফাটি পিৎজা খাওয়াচ্ছি। এক
অভি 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 শোনো, আমি পিৎজা খেতে আসিনি, তোমাদের একটা কথা বলতে এসেছি। দিন কয়েকের জন্য আমি দিল্লি যাচ্ছি স্পেশাল ট্রেনিং এ।
আপনি চলে যাবেন স্যার, আমাদের কি হবে? হ্যাঁ
Don't worry man, just তো কয়েকটা মাস। আর তাছাড়া কোনো সময় এনি প্রবলেম একটা ফোন করে দেবে। হুম, আসি, bye.
হুম হুম হুম
Bye.
Bye sir.
One more thing
এই ছেড়ে
আমি বলছি হ্যাঁ
Abhi, ফিরে এসে তোমাদের বিবাহবার্ষিকীটা জাঁকিয়ে পালন করব। ওকে? বাই the way, আমি কিন্তু তোমাদের কলেজের দিকে যাচ্ছি, তুমি যদি চাও তো তোমাকে আমি ড্রপ করে দিতে পারি।
sir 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 আমি ছেড়ে দিই?
বাইকে কাছাকাছি পাশাপাশি love birds, I like it, I really like it. Enjoy enjoy. কি পজেসিভ না? <laughs> Bye bye.
Bye bye.
তুমি কি ভেবেছো আমি তোমার বাইকে করে যাবো?
তুমি কি ভাবছো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে তুমি ওই পুলিশ অফিসার এসসি গাড়ি দিয়ে যাবে? সে গুড়ে পালি, ওইটা তো তোমাকে আটকানোর জন্য বললাম। যাও বাসে করে যাও, ফুটো এখান থেকে। আমি বাজে ছেলে, আমি জানি।